এই ফুলাফানের জ্বালায় হস কাত কইরাও শান্তি নাই। হস কাত লাগাইছি ফুলাফানের নিয়ে ভত্তা কের ভত্তা খা বলে, কের বোরের ভত্তা খা। হস গাছের একটা মাথাও নাই, হাই রে কপাল। এর লিগাই তো কই আমার হস খা গৌরে 200 মানছে, এটা কোনো কথা? তা সাতার আল্লাহ বুঝি না। আজকে না বইছি দি কোন হালার বেটা ভত্তা খাইবারা, আজকে না বইলাম।
ভর্তা তো আমি প্রতিদিনই খাই, হজ গাছের দিয়ে আজকে কিছুই নাই, কি নেম?
হ্যাঁ এইটা কেডা রে? হস গাছের দি মুতা আগা সুগা সব তিলালতাছে। দি সা বরহি না হেল ইয়াল্লা মানুষ হেলানি তো দেয়া যা। আজকে তোমারে ধরা। এই হালার বেড়া, তুই প্রত্যেকদিন হস দে আল্লাহ, হস দে দে গাছ আঙ্গাই আছি। হালার বেড়া, তুমি প্রত্যেকদিন দেহ তা, তুমি দেহ তা, দেহ তা গাছের আগা উগা ঘুরি মুড়ি কিছু আছে নাকি দেহ তা?
এক কান নিছি আজকে, আজকে আজকে নিছি।
আজকে নিছো বতা তো তুমি, আচ্ছা শুনো, বতা তো তুমি প্রত্যেকদিন খাও, আয়া দিয়ে আমি গাছে খুল খুইঙ্গা নাই, এটা খাকে এটা আজকে তো নিছো তুমি, বুঝলাম।
এই যে এই যে এই যে এই যে আজকে নিছি।
আরে বাবা বুঝার চেষ্টা করো। এই যে দেখো বত্তা গাছ, এই যে দুরু এ দেখি জানি ক দৈনা দৈনা না, আরে বেটা হস গাছ, হস গাছ লাগাইছি আমি দুইটা হস।
না হজ গাছ।
আমার কথা শুন বেটা, হস বেচে আমি আমার ডুহি সফালি ও নে, তুমি যে হসের একের আগা উগা ঘুরি সব খাইলতাছ, আমার ডুহির সব বাজবো কিবা?
হুম হুম দুশো উঠে আমার
আরে বাজারে তুই বুঝবার চেষ্টা কর ভাই, এটা আমার ভবিষ্যতের গাছ। ডুহিয়ে একটা দাম জানো কত?
মানছে উনি তারা।
এই তোরে আমি প্রত্যেকদিন খেয়াল রাখি, তুই প্রত্যেকদিন আমার ডুহি সার খাও না। ওই যে ডুহি উইরা যাইতাছে, সাইডে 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 ডুহি তলে পড়বে সাইডে।
এই
এই তুই যাচ্ছ, তুই যাচ্ছ, তোর দরকার, তোর দরকার। আল্লাহ রে, এটা কি রে, মালিকের গায়ে হাত তুলস তুই?
মানছে উনি তারা। আচ্ছা আচ্ছা মাফ করে দে, আর তোর কাছে আইতাম না।
তুই তো বেয়াদব রে। আবার আবার তুই তুই কর, আবার আসস আমার কেলাম আমি আসার রুক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি Sorry sorry sorry.
Sorry না, তোরে মাত ধরে নলে যাই। শেষ কথা মাত ধরে নেহেরে তো লঙ্গিয়া আঙ্গায় আসো না মানদাম তোরে খাইয়া দেন। মাত ধর তো এটা আঙ্গুর একের মাত ধর, সবসময় লাউ আতা লাউ ও গুড়া খা, এটাই মাত ধরে, মাত ধরে কামি এটা তোর লাগাই নেই, তোর আমি লু স্বভাবের আর কি।
আচ্ছা তাই নাকি? হ্যাঁ
মাত ধরে খালি গাদি, মাত ধরে খালি গাদি, লাউয়ের হুঙ্গা ভাঙ্গে হুঙ্গা।
তাই নাকি?
আজকে মাত ধরে নলে যাইতাছি খারাপ। ওই যে মাত ধরে সব, এ মাত ধর, কারণ কারণ
না মাপ ধর, আমি খালি আতাই লাভের হুঙ্গা, আমি কাজ কাম কইরা খাই না, আমার নাম হইলো অকর্মা।
মাদ্দর সাহেব এই যে দহুন, এই দে বন, এই যে দহুন চোর দে হরছে, আমি যে ওকাই মাদর এই দহুন ছুরি দে হরছে, মইসার আঘাত হয়ে ঘুরে ছুরি ছুরি রে লইছে। এটা কোনো কথা? এই দেখুন দৈনা দৈনা হাগের তলে পড়ে গাড়ি মরে গেছে।
কি কস এটা?
ইয়াল্লা মাদর আমি তাহলে জানোই না। এই যে দেখুন, এই যে চোর যে হরছে।
এই চোর এটা চুরি হচ্ছে লিগা?
আরে আমি প্রতিদিন বড়িয়ের ভর্তা খাই।
কে কে এর বোরের বত্তা খাস?
বড়িয়ের ভর্তা এটা লাগে না।
বোরের বত্তা খালে তোর পেট নামে না।
লাগবো দেখে আমি ডুহিরে ডুহিরে খাওয়াই, ডুহি আমার না খায় উড়ে গেছে গাহিরা দুইটা চাল।
তুই আরেকবার আনতে চুরি খাস কে লিগা?
দেখুন চা কিরম জ্বালা জ্বালা, আমার ডুহি পালিয়ে একটা ডুহি 72 লাখ টাকা হইরে বলে।
মধ্যে সাহেব মাফ করে দেন, আর আমি ভর্তা খাইতাম না।
মাফ করো মানে তোরে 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 জরিমানা দিবি।
কিন্তু মাপ নাই, তুই জরিমানা দে।
ভাই আমার হাসুত আছে, আমার একটা রোগ আছে, আমি একটু হাসি তারপর আমি কান্দি। অন্য আমার ভাই টিয়া টুয়া থাকলে দে, না দিলে জুতা দা দুইটা বাইরে দে।
দেখি আছে নাকি।
সুরের
টিয়া টোয়া না থাকলে তোর কিডনি দাতে দা,
আমার তো হাসির রোগ আছে, তুই জানোস না।
তে অবশ্য নাই।
তোর কিডনি দে।
এক কাম হর, কারণ আমি তো হাসি, তুই জানোস না, আমি খাই, আমি তো হাসি।
হুম হুম
অন্য হুন গরমে দি টুপি আঙ্গেল যাইতাছে রে।
হুম।
অন্য হুন তুই যে কাম করছস ভাই, এটা কোনো কথা ভাই? আমার ব্যাপারটা বুঝ ভাই।
আরে বেটা বরের ভর্তা লাগে, বরে এটা দিলে আর স্বাদ হবে বেটা।
সাতরে
ও তারা বাদ দে, মাদর গাড়া আমি
অন চিরিয়া থুকু।
ও মাপদারে নইছি
হ্যাঁ
আমি বিচার হইরা দেম তো করে। অন তুই কে লিগা চুরি হরছস এটা জন্য হতা
মাপদারে ভিতরে
এটা বড়ি আনছি, সব আনছি, অনেক হসপতা দিলে তো এটা স্বেচ্ছা বানায়াম বা দেখায়াম।
হক কে তোর খাল লাগে গেলি গা প্রতিদিন
আমার একদিনও দে না, নিমুখ খারাপ।
তার গাছের হসপাতা তাই তারে দেল লাগে না একটু বত্তা বেশি গেলে একটু দেবি গে
এটা বেশি, এটা বেশি খায়ালা।
আমার হাত চেও না মাপদার, এটা মিস কথা।
বাদ
আমি বানাই রতা নি, হ্যাঁ ব্যাকাই নেগা
একটু চুরি হইরা নেস কে লিগা?
মাপদার নে কামড় নে এটা
চুরি জিগাইলে দিত না,
আমি এত
কে দিত না আমার নাইবি
দে না, দে না।
এত ধন সম্পদ আমার ইন্দুরে খাইলতাছে, তেল চুরা বাতান বাতাছে।
নাইলে
তুমি চাইলে একটু ধনিয়া পাতা দিতারি না তোমারে। তুমি যে উষ্টায় উষ্টায় যে আখ নেওগা ইয়া নেওগা বাদে এটা কি পারবো কো? খালি গন্ধ দেখতেছ, গন্ধ বাহার গন্ধ গন্ধ বাহার গন্ধ বাহার হি তা তুমি তাতাই আলতাছি।
অনেক আর উষ্টে মুষ্টে আট না
হ্যাঁ ক মাদ্র সাহেব
আমার তো আবার আসুড়ে অন্য মাপদার এটা কামড়ি পেছন বরাবর একটা লাথি দিয়ে তাল গাছের ডালা ফেলে দি।
পিছন বরাবর একটা লাত্তি মেরে তাল গাছের ডালা ফেলা দে, এটাই বিচারটা।
আসো বচ্চ লাউ বাবা খা খালি মুলা মুলা পাত মারে উঙ্গা উঙ্গা।
বুঝছো লাও বাবা, তোমার বিচারটা আমার ভালো লাগছে না।
লাউ বাবা না কাট কাট উলুলা বাবা নাম তা লাউলা, তারা দিছি পিছন কি কয়ে লাই।
না ভালো লাগলে নাই।
অন্য তোরে আমি একটা অভিশাপ না দা সরাত দেই, দেখেন কোনো তাল গাছ নাই বাল গাছ নাই, আছে শুধু ডেঙ্গা গাছ। তোর ভাষাটা ঘুরাছা বাবা, দিলাম তোর ভাষা বাবা একটা লাত্তি খায় সারা জীবন।